Hi everyone, welcome my YouTube channel Digital Kasba. Friends, আজকে আপনাদেরকে জানাবো যারা pm kisan করে রয়েছেন বা করা রয়েছে তাদের কিন্তু টাকা যে ডেট রয়েছে সেটা ডিক্লেয়ার করে দিয়েছে। তো কবে দেবে, কত টাকা দেবে, সম্পূর্ণ ডিটেলস কিন্তু আপনাদেরকে ইনফরমেশন প্রোভাইড। চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। তো ফ্রেন্ডস, যারা pm kisan করা রয়েছে তার কিন্তু টাকা দেওয়া শুরু হয়ে যাবে। তো আপনারা কিভাবে পাবেন সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে প্রোভাইড করবো। পিএম কিষানের যে অফিসিয়াল পোর্টাল রয়েছে এখানে আসবেন, আসলে আপনারা এখানে দেখবেন যে আপনারা এখানে রিলিজ বিশতম যে ইনস্টলমেন্টটা রয়েছে সেটা পিএম কিষানের যে সেটা কিন্তু দুই তারিখ থেকে শুরু হয়ে যাবে। দুই তারিখ থেকে আপনারা কিন্তু যে আপনার যে অ্যাকাউন্টে রয়েছে অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢোকানো শুরু হয়ে যাবে। আবার টাকা যে দেবে আপনাদেরকে কিন্তু আপনাদের যে ব্যাংক রয়েছে ব্যাংক বেসিসে দেবে। আপনার ধরুন আপনার স্টেট ব্যাংক আলাদা ডেটে দেবে, আপনার পাঞ্জাব ব্যাংক আলাদা ডেটে দেবে। তো আপনারা চেক করে নেবেন। এর যে শুরু হবে সেটা হবে দুই তারিখ থেকে শুরু হবে, কিন্তু আপনার দুই তারিখ থেকে আপনার চেক করে নেবেন যে আপনাদের অ্যাকাউন্টে টাকা ঢুকেছে কিনা। এবার টাকা যদি ঢুকে থাকে তাহলে আপনার সেটাও চেক করতে পারবেন। আপনার হচ্ছে অ্যাকাউন্ট চেক করে আপনার চেক করতে পারেন। এছাড়া আপনার এখানে এসেও আপনার যে ইউআর যে স্ট্যাটাস রয়েছে এখান থেকেও আপনার ট্রানজেকশন আপনার লগ ইন করে আপনার দেখতে পারেন। তো এখানে দেখবেন যে মানে দুই তারিখ থেকে আপনার যে টাকা সেটা ঢোকানো শুরু হয়ে যাবে। এখানে দেখবেন যে আপনার যদি কেওয়াইসি না থাকে, কিন্তু পিএম কিষানে যদি আপনি কেওয়াইসি না থাকে তাহলে কিন্তু আপনারা সে টাকাটা পাবেন না। আপনি কেওয়াইসি কিভাবে করবেন, একটা আপনার হচ্ছে তো ই কেওয়াইসি করতে পারবেন। আপনার আধার কার্ডের সাথে মোবাইল নাম্বার যদি আপনার লিঙ্ক করা থাকে সেটা আপনার ওটিপি বেসিসে কেওয়াইসি করে নিতে পারেন। আবার যদি আপনার আধারের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক না করা থাকে তাহলে আপনি যে নিয়ারেস্ট যে সিএসসি সেন্টার রয়েছে সেখানে গিয়ে কিন্তু আপনার বায়োমেট্রিক কেওয়াইসিটা কমপ্লিট করতে হবে। তো এখানে দেখবেন যে আপনার যে শ্রী নরেন্দ্র মোদী দিয়ে রয়েছে যে রিলিজ করেছে যে বিশতম ইনস্টলমেন্ট, এখানে আপনার দুই তারিখ থেকে পেয়ে যাবেন। এখানে বিশ হাজার পাঁচশো কোটি এখানে লোক কিন্তু আপনাদেরকে যে ব্যাংক অ্যাকাউন্টে সেটা ট্রান্সফার করবে। আর ট্রান্সফার করবে কমসে কম আপনার এখানে দেখবেন যে নয় ক্রোর সত্তর হাজারের মতন যে ফার্মার রয়েছে তাদের অ্যাকাউন্টে ট্রান্সফার করবে। এখানে বলেছে ট্রান্সফার করবে দুই তারিখ থেকে, আপনি দুই তারিখ থেকে কিন্তু আপনাদের পেয়ে যাবেন। আপনার যে ইনস্টলমেন্ট বিশতম ইনস্টলমেন্ট সেটা কিন্তু পেয়ে যাবেন, আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের টাকা চলে আসবে। এর যদি লাইভ ইভেন্ট আপনার যদি লাইভ দেখতে চান তাহলে এখানে দেখবেন যে সকাল এগারোটার সময় আপনি কিন্তু দেখতে পারবেন। এই যে কিউআর কোডটা রয়েছে স্ক্যান করলে আপনার পুরো যে লাইভ রয়েছে সেটা আপনারা কিন্তু দেখতে পাবেন। তো ফ্রেন্ডস, এইভাবেই কিন্তু আপনার যে পিএম কিষানের যে ইনস্টলমেন্টের যে টাকা সেটা কিন্তু পেতে শুরু হচ্ছে আপনার দুই তারিখ থেকে। তো আপনারা ব্যাঙ্ক অ্যাকাউন্ট চেক করে নেবেন, ব্যাঙ্ক অ্যাকাউন্ট আপনার ঠিকঠাক করে রাখবেন। ঠিকঠাক করে না রাখলে আপনার অ্যাকাউন্টও ঢুকতেও না পারে। তো আপনি কেওয়াইসি কমপ্লিট রাখবেন, প্লাস আপনার পিএম কিষানের কেওয়াইসি কমপ্লিট রাখবেন। তো ফ্রেন্ডস, আমার যদি ভিডিও ভালো লেগে থাকে ভিডিওকে লাইক ও সাবস্ক্রাইব করে নেবেন ও পাশে রাখা বেল আইকনকে ক্লিক করে নেবেন। Thank you.